আমি একটা নারকেল নিয়ে নিয়েছি, এই নারকেলটাকে কুড়িয়ে নেব। নারকেলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, না হলে এর যে গায়ের ময়লা কোড়ার সময় এইগুলো সব পড়তে শুরু করবে। ওই জন্য এবার এটাকে ভেঙে আর নারকেলটাকে কুড়বো। নারকেলটাকে কেটেছি, দুভাগ করে নিয়েছি, পরিষ্কার একদম পুরো চারিদিক পরিষ্কার করে এইবারে নারকেলটাকে কুড়ুনির সাহায্যে কুড়ে নেব। নারকেলটা কুড়েছি, এখনও ঠিক করিনি কি করব, কুড়ে রেখে দিলাম জাস্ট। এইবারে কিছু একটা রেসিপি বানাবো। চাল নিয়ে নিয়েছি, সিদ্ধ চাল ভালো করে ধুয়ে নিয়েছি, এতে লবণ মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। পুরো চালটাকে লবণ মাখিয়ে নেবো ভালো করে। জল ঝরিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিতে হবে। ভাতের চাল যেটা খাওয়া হয় অ্যাকচুয়ালি সেই চালই ভালো করে লবণ মাখিয়ে নিলে তাহলে এটাকে ভাজবো। এবারে চালটাকে ভাজতে হবে, চাল ভাজার নাড়ু তৈরি করব, ওই জন্য চালটাকে ভালো করে লবণ মাখিয়ে নিলাম। 5 মিনিট থাক, 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। 5 মিনিট পর ফিরে এলাম, ঝরঝরে হয়ে গেছে। এইবারে আমি কিন্তু অল্প অল্প করে চাল দিয়ে ভাজবো। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবারে আমি এতে কিছু চাল দেব। এটা যতক্ষণ পর্যন্ত না লাল হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ভাজবো সুন্দর করে। এরকমভাবে আমি ভাজতে থাকবো। মিডিয়াম হিটেতেই রাখতে হবে, অতিরিক্ত জোরে দিলে চলবে না, পুড়ে যাবে কিন্তু ভিতরটার কিচ্ছু হবে না। ভালো করে কুক হতে গেলে মিডিয়াম আঁচেতে এটা কিন্তু ভালো করে ভাজতে হবে। যেমনভাবে চাল ভাজে ঠিক সেইভাবে চাল ভেজে নিতে হয়। এরকমভাবে আমি ভাজতে থাকবো। একটু আঁচ একটু জোরে তুলে দিতে হবে, তাহলে হচ্ছেই না দেখা যাচ্ছে। নুনগুলো সুন্দরভাবে ঢুকে গেছে এবং শুকনো ঝরঝরে হয়ে গেছে। এরকমভাবে আমি অল্প অল্প করে করে আমি এগুলো ভেজে নেব।
এভাবে কন্টিনিউ নাড়তে হবে, তলায় বসে গেলে চলবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এরকম করে করে ভাজতে হবে। আঁচটা আমি ফুল করে দিয়েছি, নবটা পুরো ফুল, একদম পুরো ফুটতে শুরু করেছে। এরকমভাবে ভাজতে হবে। ভাজা হচ্ছে, কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। এরকমভাবে ভাজতে হবে, লাল করে ভাজতে হবে কিন্তু। এটা ভেজে ভেজে এরকম পজিশনে এসেছে। আঁচটা এবার কমিয়ে দিয়েছি, তখন হতে চাইছিল না বলে ফুল তুলে দিয়েছিলাম, এবার একদম পুরো কমিয়ে দিয়েছি। ধীরে ধীরে হবে যাতে ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আচ্ছা, এরকমভাবে হয়ে যায়। আর একটু লালচে ভাব আসবে, না নাড়লে কিন্তু তলাটা ভরে যাওয়ার সম্ভাবনা থাকবে, তেতো হয়ে যাবে। তাই সুন্দরভাবে ভাজতে গেলে অপেক্ষা করতে হবে এবং এইভাবে, হ্যাঁ ঠিক এইরকম একটু বড় বড় হবে। এটা বহু পুরনো দিনের, এটা একটা কিন্তু রেসিপি, এখনকার দিনের রেসিপি কিন্তু এগুলো নয়, এগুলো সেই দিদাদের আমলে দেখতাম। ব্যাস, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার এটা আমি ঢেলে নেবো, এটা আমি আর ভাজবো না, হয়ে গেছে, তুলে নেবো। ঠিক এইরকম দেখতে হবে, বোঝা যাবে যে হয়ে গেছে। নামিয়ে নিলাম। আবার ফের বাকিগুলো আবার ফের একইভাবে ভাজবো। আবার এতে আবার ফের কিছুটা দিয়ে দেবো চাল। আবার ফের এইরকমভাবে আঁচটা এখন কমানো থাকবে, এখন কিন্তু দেবো না, আস্তে আস্তে এগুলো উনুনটা বাড়িয়ে দেবো, তারপরে আবার কমিয়ে দেবো। মানে প্রয়োজনে বাড়াতে হবে, প্রয়োজনে কমাতে হবে, এরকমভাবে ভেজে নিতে হবে। এটাকেও ঠিক সেম প্রসেসে ভেজে নেবো। আবার ফের ভাজতে শুরু করেছি, আগে যেমন ভাজছিলাম সেম প্রসেসে কিন্তু এরকম এই যে কত সুন্দরভাবে ফুটছে। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু হবে না। এটা ঢাকনা দেওয়ার কোনো সিনারি নেই, আর এখানে তেলেরও কোনো প্রয়োজন নেই। জাস্ট একদম চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, সিদ্ধ চালেতে করতে হবে।
একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম পুরো জলটাকে ঝরিয়ে নিয়ে তাতে নুন মাখিয়ে 5 মিনিট রেখে দিতে হবে। তারপরে সেই চালটা যেটা হয়ে যাবে ওইটাতে কিন্তু খুব সুন্দর চাল ভাজা হয়। এবার এইটা নিয়ে আমি নাড়ু বানাবো। কীভাবে বানাবো সেটা কিন্তু আমি দেখাবো। এগুলো আবার ফের চালগুলোকে পাখার হাওয়াতে কিন্তু এগুলোকে ঠান্ডা করতে দিতে হবে। টাইম থাকলে এমনি নর্মাল টেম্পারেচারে আস্তে আস্তে ঠান্ডা হবে, কিন্তু যেহেতু এখানে পাখার হাওয়া নেই, আঁচটা কমিয়ে দিয়েছি, আবার ফের ভাজতে শুরু করেছি। এইরকমভাবে কিন্তু আগে যেরকম লাল হয়েছিল ঠিক ওই রকমভাবেই কিন্তু লাল হবে। অতিরিক্ত কিন্তু ভাজলে চলবে না। রাস্তার ধারে ঘর, পাশে দোকান, বাজার, মানে এত অসুবিধে হয় না, বিরক্তিকর লাগে। কোনো কিছু রেসিপি বানাতে যাব, কোনো কিছু করতে যাব, চিৎকার চেঁচামেচি, মানুষেরও বিরক্ত লেগে যাবে। আচ্ছা, এইরকমভাবে ব্যাস হয়ে গেছে। এবারে আমি কিন্তু যখন বোঝা যাবে যে একদম খুব জোরে জোরে ফোটা বন্ধ হয়ে যাবে, তখনই কিন্তু বোঝা যাবে যে এটা হয়ে গেছে। ব্যাস, এবারে আমি কিন্তু বুঝে যাচ্ছি যে এটা হয়ে গেছে, কেননা যেহেতু যে একটা ফটফট করে একটা যে আওয়াজ হয় চাল ভাজার সময়, সেই আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেছে। একটু জাস্ট অল্প অল্প করে, এটা কিন্তু একদম মিডিয়াম হিটেতেই থাকবে। প্রয়োজনে আরেকটু কমিয়ে নিতে হবে, বাড়িয়ে নিতে হবে, কেননা অনেক সময় দেখা যাবে যে এত তাড়াতাড়ি তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন কিন্তু আবার ফের কমিয়ে নিতে হবে। অতিরিক্ত কিন্তু পুড়ে গেলে এটা কিন্তু ভালো লাগবে না। আবার একদম পুরো কাঁচা থাকলে সেও যেমন হয় চাল ভাজা ঠিক সেই রকম ঘরোয়া চাল ভাজা এটা। ব্যাস, এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর এটা নামিয়ে নেবো। পাখার হাওয়ায় এটাতে শুকনো করতে দিয়েছি, মানে কি এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এটা মিক্সিতে পিসবো। এখন পেশা যাবে না, যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা অপেক্ষা করব। এখন যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাকে কিন্তু এটা অপেক্ষা করে যেতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সিতে পিষতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি এটাকে মিক্সিং জারে দেব। মিক্সিং জারের মধ্যে আমি এগুলোকে দিয়ে এটাকে দিয়ে যতটা পরিমাণে এটাকে রেখে দিয়ে পিষে নেবো মিক্সিতে। এবার আমি এটাকে মিক্সিতে পিষে নেবো। মধ্যে দুটো আমি এলাচও দিয়ে দেবো। এলাচ দিয়ে আমি এইবারে পিষবো। এর সঙ্গে এলাচ মিশিয়ে নিয়েছিলাম যতটা ছাতু, এটা চাল ভাজার ছাতু আর এটা নারকেল, মানে নারকেলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়, ছাতুটাও দিতে হবে হাফ হাফ, কিন্তু যদি নারকেলের পরিমাণটা একটু বেশি হয় সেই রকম হলে টেস্ট বেশি আসে। আর একটু ছাতু যখন তৈরি করব হাতে একটু নিয়ে নিয়ে তৈরি করব, একটু সরিয়ে রেখে দিয়েছি। কড়ার মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে যাতে তলাটা না পুড়ে যায়।
ভালো করে মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে নারকেল দেব। যতক্ষণ পর্যন্ত না মেল্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করতে থাকব। গুড় পুরো একদম পুরো ফুটতে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে নারকেলগুলো দিয়ে দেবো। অপেক্ষা করব না, এর মধ্যেই আমি দিয়ে দেবো ছাতুটা। ছাতুটা দিয়েই কিন্তু আমাকে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। কন্টিনিউ কিন্তু এরকমভাবে নাড়তে থাকবো। পাকটা কিন্তু খুব সুন্দর হওয়া চাই। আমি গুড়ে যেহেতু জল, জাস্ট আমি কড়াটা যাতে না পুড়ে যায় সেই হিসাবে আমি একটুখানি জল দিয়েছিলাম। যতক্ষণ পর্যন্ত না এটা শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নেড়ে যাব। এরকমভাবে একটা ঠিক নির্দিষ্ট পাকের মধ্যে আসবে, বোঝা যাবে। ঠিক সেই সময় আমাকে তৈরি করে নিতে হবে লাড্ডু। একটু শুকনো শুকনো মতো হয়ে আসবে, একটু আঠা আঠা মতো ভাব হবে, বোঝা যাবে। ঠিক সেই সময় আমি কিন্তু নামিয়ে নেব। এটা ছাতুর লাড্ডু বা ছাতুর নাড়ু এটাকে বলে। এটা অনেক সুন্দর একটা টেস্ট হয় এই নাড়ুটা। আর খানিকক্ষণ অপেক্ষা করব। কোন একটা পাত্রে একটা নেব, পাত্রে একটুখানি নিয়ে দেখব যে এটা ঠিকঠাক হয়েছে কিনা, একটু দেখতে হবে।
পাকটা কিন্তু খুব ভালো হতে হবে, ঠিকঠাক পাক না হলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ঠিকঠাক পাক হলে দেখা যাবে এটা কিন্তু পুরো এক মাস কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে দিয়ে ব্যবহার করা যাবে। সুতরাং এটা হচ্ছে মেন, এটা হচ্ছে পরিপাকটা ঠিক হওয়া। এলাচ গুড়, ছাতু আর নারকেল, চারটের কম্বিনেশনে কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা তৈরি হয়। এখনও হয়নি, আর একটু হবে। এরকম করে কন্টিনিউ নাড়তে হবে যাতে তলায় না ধরে যায়। তলায় ধরে গেলে কিন্তু হবে না। তা আমি এর থেকে নিয়ে নেবো, এখনও হয়নি যেহেতু। কন্টিনিউ আমাকে কিন্তু এটাকে নাড়তে হচ্ছে। একদম শুকনো মতো হয়ে যাবে। এরকমভাবে নেড়ে যেতেই হবে কন্টিনিউ। আবার একটু দেখবো হয়েছে কি না। আঁচটা প্রায় জোরেই রেখে দিয়েছি, কেননা কড়া যেহেতু মোটা, এটা মোটা কড়াতেই করা ভালো, পাতলা কড়াতে আঁচ কমিয়ে দিলেও পুড়ে যেতে পারে, যার জন্য আমি এটা মোটা কড়াতেই আমি করছি। এরকমভাবে নেড়ে যেতেই হবে, ওটাও হয়নি যেহেতু। একটু মিডিয়াম যখন গরম থাকবে সেই অবস্থায় কিন্তু এটা নাড়ু পাকাতে হবে, নাহলে কিন্তু হাত পুড়ে যাবে। সে হাত পোড়ার হাত থেকে রক্ষা পেতে গেলে আমাকে প্রায় হয়েই এসেছে। একটা শক্ত টেক্সচার আসবে।
এটা আমাকে পাখার নিচে গিয়ে তৈরি করতে হবে, কেননা এত গরম তো বলার মতো না। একটুখানি রাখলে যখন শক্ত হয়ে যাবে তখনই বোঝা যাবে যে এটা ঠিক পরিপাক হয়েছে। যদি না শক্ত হয় তাহলে কিন্তু হবে না। হয়ে এসেছে, ঠিক এই রকম ধরনের টেক্সচার আসবে, বুঝে যাবে হয়ে গেছে। ব্যাস, এবার আমি এটাকে পাখার নিচে নিয়ে যাই, লাড্ডু বানিয়ে তারপরে দেখাচ্ছি কীরকমভাবে তৈরি করেছি। হয়ে গেছে কমপ্লিট, এইরকম হবে টেক্সচারটা ঠিক। এই যে এইরকমভাবে নিয়ে একটুখানি এখানে আমি পাশে ছাতু রেখে দিয়েছি, ছাতু রেখে দিয়ে এইরকমভাবে নিয়ে নিয়ে একটা একটা করে গোল্লা পাকিয়ে নেব। বেশিক্ষণ সময় থাকা যাবে না, কেননা পাখার নিচে রয়েছে, শক্ত হয়ে যাবে এক্ষুনি। এরকম একটা একটা করে নিয়ে পরিমাণ মতো এইরকমভাবে যে যেমন সাইজ করতে চায় সেই রকম একটু ছাতু নিয়ে নিয়ে চটপট বানাতে হবে, নাহলে কিন্তু এটা শুকনো হয়ে যাবে আর তৈরি করা যাবে না। ওই জন্য আর পুরো ভিডিওটা আমি ইয়ে করছি না। একদম পুরো পাকটা খুব কড়া হতে হবে, হাত সওয়া মতো হতে হবে। আর একটু গরমটা একটু হাতে লাগবে না এরকমভাবে গরম, কেন গুড়ের গরমটা আবার বেশি লাগে হাতেতে। এইরকমভাবে একটু করে হাতেতে এইরকম একটু ছাতু নিয়ে তারপরে এইরকমভাবে একটু করে নিয়ে এইরকমভাবে একটা একটা, বেশ গরম আছে। এতে কিন্তু ঘি কিংবা জল এতে কিন্তু ব্যবহার করা চলবে না, তাহলে কিন্তু লাড্ডু নষ্ট হয়ে যাবে। ওই কারণে আমাকে এইরকমভাবে ব্যবস্থা করতে হবে। আবার ফের হাতে একটু ছাতু নেবো এইরকমভাবে নিয়ে আবার ফের আরও একটা পরিমাণ মতো নিয়ে এরকমভাবে একটা একটা করে লাড্ডু পাকিয়ে নেবো। আমি আর কড়া থেকে এটাকে নামাইনি, আমি ডাইরেক্ট কড়ার মধ্যেই করছি, কেননা হাজার গন্ডা পাত্র করলে আবার অনেক দেরি হবে। এই যে ঠিক এইরকমভাবে যেরকমভাবে তৈরি করা দরকার ঠিক এইরকম চটপট বানাতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। মানে কি পুড়ে যাবে বলছি, একদম শক্ত হয়ে যাবে আর লাড্ডু পাকানো যাবে না, সব যেমন অবস্থায়। পাকটা ঠিক হতে হবে, মেন পাকটা ঠিক হওয়া, আর কিছু না। সবগুলো তৈরি করে তারপর একদম পুরো শক্ত হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না শক্ত হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এভাবে অপেক্ষা করে যেতে হবে। যাই হোক, আমি পরিপূর্ণভাবে তৈরি করে আর তারপরে দেখাচ্ছি সকলকে।
তৈরি হয়ে গেল ছাতুর লাড্ডু। এইরকমভাবে আপনারা বানান এবং এনজয় করুন। আর এই গার্নিশিংয়ের জন্য আমি এর উপর দিয়ে একটুখানি জাস্ট ছাতু ছড়িয়ে দেবো। চাল ভাজা ছাতুর লাড্ডু এইরকমভাবে আপনারা বানান এবং এনজয় করুন। এটা কিন্তু খুব শক্ত হবে, এটা প্রচণ্ড শক্ত, এটা প্রচুর শক্ত। আমি যেভাবে বানিয়েছি এভাবে বানাতে হবে, কিন্তু খুব শক্ত হবে এটা। মানে এক মাস পর্যন্ত আমি কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখে আমি কিন্তু কন্টেনারের মধ্যে রেখে দিতে পারি। সুতরাং আপনারা এইরকমভাবে বানান এবং এনজয় করুন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এইরকম কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেবেন। এই যে এটা এতটা প্রচণ্ডভাবে, এই যে এত শক্ত হয়েছে, এইরকম শক্ত, প্রচণ্ড শক্ত, ক্রাঞ্চি। এটাকে রেখে দিলে এটা পুরো প্রায় এক মাস ভালো থাকবে নর্মাল টেম্পারেচারে। এই যে এইরকমভাবে আমিও এক মাস রেখে দেবো, তার আগে সে কদিনেই শেষ হয়ে যাবে। আপনারা এইরকমভাবে বানান এবং এনজয় করুন।